শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এবং বিচারক মণ্ডলী, উপস্থিত দর্শকবৃন্দ এবং নাটিকা অংশগ্রহণকারীদের সকলকে জানাই আমার এবং আমাদের দলের তরফ থেকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। বিষয় জীবন ও জীবিকা, পরিচালনা জনাব ওবায়দুর রহমান স্যার। আমি দল দলনে দল দলনেত্রী পরিচিত দলের দলনেত্রীকে বিশেষভাবে অনুরোধ করছি সেই জন্য দলের সবাইকে পরিচয় করিয়ে দেয়।
আজকে আমরা দু হাজার একচল্লিশ সালে বিভিন্ন ধরনের আধুনিক প্রযুক্তি সমাজে কী পরিবর্তন আনবে তা নিয়ে একটি নাটিকা উপস্থাপন করব। তার আগে আমরা দলে নাটকে অংশগ্রহণকারী সকলের পরিচয় সবার সামনে তুলে ধরছি। মোবাশ্বেরা, সাদিয়া,
রুল পঞ্চান্ন, রুল চোদ্দ, রুল পনেরো, রুল সাতান্ন, রুল বারো, রুল ছাপ্পান্ন, আর রুল ষাট, রুল আট,
নুসরাত, রামিসা রহমান, মার্দিয়া, সোহাগী, আয়মান, নাইমা, সাবিহা, এবং মাহজাবিন সুলতানা, এবং আমরা দুই দলের দুজন দলনেত্রী নাহিদা সুলতানা এবং হালিমা আক্তার।
রুল ষোলো রুল দশ রুল সতেরো এবং উনত্রিশ।
Three.
আজকে মাধাইয়া বাজার সাদিক উচ্চ বিদ্যালয়ে পাঁচ ছয় দুই হাজার চব্বিশে আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানে একটি কাল্পনিক ঘটনা সবার সামনে তুলে ধরবে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের দল শাপলা ও অপরাজিতা দলের সদস্যরা। আমি তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি, তারা যেন তাদের উপস্থাপনাটি সবার সামনে তুলে ধরে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Three.
তুমি বেশি করো, তুমি বেশি করো, তুমি বেশি করো, তুমি বেশি করতেছো।
Three.
আর মাত্র পনেরো মিনিট বাকি। ক্লাসের সকল শিক্ষার্থীরা তোমাদেরকে ক্লাসে যাওয়ার জন্য অনুরোধ করছি।
Three.
শুভ সকাল ম্যাম।
শুভ সকাল প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। ঠিক আছে, ক্লাস শুরু করছি। রোবট কি কি দুই দশমিক সাত তোমাদের রুল কল করে নিচ্ছে।
Rule one, rule two, rule three, rule four, rule five.
Three.
Ma'am, আপনি আগামীকাল হোমওয়ার্ক দিয়েছেন।
Three.
হুম, দাও, সকলে কি হোমওয়ার্ক করেছো?
হ্যাঁ হ্যাঁ ম্যাম।
Three.
Ma'am, আমি আমার হোমওয়ার্ক আপনার ল্যাপটপে সেন্ড করে দিয়েছি।
Three.
ওকে, ধন্যবাদ। কিন্তু আজকে আমি তোমাদের কারোর হোমওয়ার্ক দেখব না। আমাদের স্কুলে আজকে নতুন দুইজন অতিথি আসবে। তোমাদের দুই হাজার একচল্লিশ সালের শিক্ষা ব্যবস্থা কেমন হয়েছে তা নিয়ে তোমাদেরকে কিছু প্রশ্ন করবে সাংবাদিকরা।
Three.
সম্মানিত দর্শকবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় বোনেরা, সবাইকে জানাচ্ছি সময় টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি মাধাইয়া বাজার সাদিম উচ্চ বিদ্যালয়ে। আমি নাহিদা সুলতানা এবং আমার সাথে আছে হালিমা আক্তার। আমরা দুজন আজকে মাধাইয়া বাজার সাদিম উচ্চ বিদ্যালয়ে দুই হাজার একচল্লিশ সালের শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের কাছে কেমন লাগছে তা নিয়ে শিক্ষার্থীদের কাছ থেকে একটি সাক্ষাৎকার গ্রহণ করতে এসেছি। তো সবাই আমাদের সাথেই থাকবেন, চলুন।
আয়।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনারা?
আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা কি আপনার শিক্ষার্থীদের কিছু প্রশ্ন করতে পারি?
অবশ্যই, কেন না।
ধন্যবাদ।
হাই স্টুডেন্টস, কেমন আছো তোমরা?
Three.
তোমরা সবাই কেমন আছো?
আশা করি আমরা ভালো আছি। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি।
আমরা এসেছি সময় টিভি থেকে। আমি নাহিদা সুলতান এবং আমার সাথে আছে হালিমা আক্তার। আজকে তোমাদেরকে কিছু প্রশ্ন করব, তোমরা কি প্রশ্নের উত্তর দিতে রাজি আছো?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তোমরা তো বিভিন্ন কাজে কম্পিউটার ব্যবহার করে থাকো, তোমরা কি কম্পিউটারের ব্যবহার সম্পর্কে জানো?
হ্যাঁ।
আচ্ছা, তোমরা তো প্রতি সময় রোবট দেখে আসছো, যে কিনা তোমাদের বিদ্যালয়ে বিভিন্নভাবে ভূমিকা রাখছে। আচ্ছা, তোমাদের রোবট তোমাদের ভাবে তোমাদেরকে কিভাবে সাহায্য করছে? একজন একটু দাঁড়িয়ে বলো প্লিজ।
রোবট থাকা আমাদের বিদ্যালয়ে ওয়ার্নিং বেল দেওয়ার প্রয়োজন হয় না, সে আমাদেরকে সংকেত দেয়। বিদ্যালয় পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। আমাদের কেউ আঘাত পেলে সে প্রাথমিক চিকিৎসা প্রদান করে, আমাদের জন্য ক্যান্টিনে রান্না করে। যে কোনো তথ্য সবার আগে আমাদেরকে জানিয়ে দেয়। রোবটের ভূমিকা বলে শেষ করা যাবে না। এটি আমার সংক্ষিপ্ত একটি বক্তব্য।
ধন্যবাদ তোমাকে, তুমি বসতে পারো।
তোমাদের সাথে সাক্ষাৎকার করে আমাদের অনেক ভালো লেগেছে। অন্য সময় দেখা হবে। আজকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
থ্রি।
ধন্যবাদ ম্যাম, আপনাকে আপনার মূল্যবান সব আমাদেরকে আপনার মূল্য মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা তো দেখতেই পেলেন দুই হাজার একচল্লিশ সালের শিক্ষা ব্যবস্থা মাঝে মাঝে ছাদিম উচ্চ বিদ্যালয়ে কী হতে চলেছে। আশা করি আপনাদের এই পুরো ভিডিওটি অনেক ভালো লেগেছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ।
থ্রি।
তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে কাল্পনিক ঘটনাটি সবার সামনে তুলে ধরার জন্য। আশা করি তোমরা একদিন এই কাল্পনিক ঘটনা একদিন বাস্তবায়ন করবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
থ্রি।